গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানার পুলিশ সফল অভিযানে উদ্ধার করল প্রায় তিনশো কেজি চোরাই হাইটেনশন অ্যালুমিনিয়াম তার। এই অভিযানে গ্রেপ্তার করা হয়েছে দুজন পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, নৈহাটি রোড ধরে একটি ম্যাক্স গাড়িতে করে এই বিপুল পরিমাণ চোরাই তার পাচার করা হচ্ছিল। অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে পুলিশের বিশেষ দল বাইগাছি মোড় এলাকায় সন্দেহভাজন গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালায়। তল্লাশির পর গাড়িতে বিপুল পরিমাণ হাইটেনশন অ্যালুমিনিয়াম তার পাওয়া যায়, যার মোট ওজন প্রায় তিনশো কেজি। গাড়ির চালক শরীফুল ইসলাম এবং তার সঙ্গী আসাদুল ইসলামকে জিজ্ঞাসাবাদে কোনো সন্তোষজনক উত্তর দিতে না পারায় পুলিশ দুজনকেই গ্রেপ্তার করে। শরীফুলের বাড়ি বাদুড়িয়া থানার দক্ষিণ শেরপুর এলাকায় এবং আসাদুলের বাড়ি দেগঙ্গা থানার চাঁদপুর এলাকায়। ধৃতরা জানিয়েছে, তারা এই চোরাই তার হরিণঘাটা থেকে নিয়ে আসছিল। তবে কোন উদ্দেশ্যে কার কাছে এই তার পাচার করা হচ্ছিল সে বিষয়ে সঠিক কোনো তথ্য দিতে পারেনি ধৃতরা। পুলিশের অনুমান, উদ্ধার হওয়া অ্যালুমিনিয়াম তারের আনুমানিক মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তিকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বারাসাত আদালতে পেশ করা হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই চোরাই তারের উৎস এবং পাচারের পরবর্তী গন্তব্য নিয়ে আরও তদন্ত করা হবে এবং ধৃতদের থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার চেষ্টা চলবে। Bureau report, news prime times.
দুই নয় দু হাজার চব্বিশ তারিখে দুপুর আড়াইটা নাগাদ পুলিশ, আমাদের পুলিশের যে সোর্স থাকে সেই সোর্স খবর দেয় আমাদের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন অশোকনগর থানায় চিন্তামণি নস্কর, যে কোনো একটা গাড়ি, ম্যাক্স গাড়ি, যাতে অনেক চোরাই অ্যালুমিনিয়াম তার, যেগুলো হাই টেনশন তার বলে, চোরাই তার নিয়ে আসছে, জিরাকপুর রোড দিয়ে আসছে, মানে নৈহাটি রোড যেটা। তখন পুলিশ সেটা সঙ্গে সঙ্গে ওয়ার্কআউট করার জন্য বেরিয়ে পড়ে এবং যে বাইগাছি যে মোড়টা আছে জিরাকপুর রোডে, মানে নৈহাটি রোডে, সেই বাইগাছি মোড়ে সেই গাড়িটাকে আটকায় এবং তারা দেখে সেখানে প্রচুর তার আছে, অ্যালুমিনিয়াম তার। তখন সেখানে যে চালক ছিল, ড্রাইভার, যার নাম হচ্ছে শরীফুল ইসলাম, তাকে জিজ্ঞেস করে যে তারটা কোথা থেকে আসছে, আনছেন। সে সন্তোষজনক উত্তর দিতে পারে না। তখন আরও তাকে জিজ্ঞাসাবাদ করলে সে একটা বলে হরিণঘাটা থেকে আনছে, হরিণঘাটার বাসবোনা বলে কোনো জায়গা আছে, সেখান থেকে নিয়ে আসছে। এবং ওই গাড়িতে আরও একজন ছিল আসাদুল ইসলাম বলে, যার বাড়ি হচ্ছে চাঁদপুর, দেগঙ্গা থানার অন্তর্গত। তাকেও জিজ্ঞেস করা হয়, ড্রাইভার এবং তাকে দুজনকেই, আমাদের যে পুলিশ পার্টি ছিল ওসি এবং তার নিজস্ব টিম, সেও কোনো সন্তোষজনক উত্তর দিতে পারে না। তখন সেই গাড়ি এবং সাথে যে তারটা পেলো সেটাকে থানায় নিয়ে আসা হয়, হেফাজতে নেওয়া হয় এবং মালটা মেপে দেখা গেছে অ্যাপ্রক্সিমেট দুশো পঁচানব্বই থেকে তিনশো কিলো আছে।
মানে বাজার মূল্য?
বাজার মূল্য আনুমানিক তিন থেকে সাড়ে তিন লাখ টাকা হবে। এরপরে ওরা যেহেতু সন্তোষজনক উত্তর দিতে পারলো না, কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারলো না, ওই অ্যালুমিনিয়াম তারটা কেন আনলো ওখান থেকে, এবং গাড়ি কোনো বৈধ কাগজ কিছু দেখাতে পারেনি, তখন আমাদের তো সন্দেহ হলোই যেটা কোনো অসৎ উদ্দেশ্যে নিয়ে এসছে। তখন তাদেরকে এখানে মামলা রুজু করে এবং তাদেরকে গ্রেপ্তার করে।